একটা সত্য কথা বলি, এই জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না, সবাই তোমার জন্য অপেক্ষা করবে না, সবাই তোমাকে বুঝবে না। এটা যত তাড়াতাড়ি বুঝবে তত কম কষ্ট পাবে। কিছু কিছু কথা থাকে যেগুলো শুনলে মনে হয় বুকের ভেতর কিছু একটা চুরমার হয়ে গেল, কিন্তু সেই কথাগুলোই তোমাকে বাস্তবতা শেখায়, শক্ত হতে শেখায়, সামনে এগিয়ে যেতে শেখায়। আজ তোমার জন্য ঠিক তেমনই কিছু কথা আছে। যদি মনে হয় তুমি এসব শুনতে প্রস্তুত, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই কথাগুলো তোমার জীবন বদলে দিতে পারে। জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি দেখবে তোমার সবচেয়ে কাছের মানুষটাই তোমাকে বুঝতে চাইছে না। তখন মনে হবে এতদিন তুমি ভুল মানুষদের জন্য সময় নষ্ট করেছ। কিন্তু এটা হলো জীবনের নিয়ম, যে সত্যটা তুমি চোখে দেখতে পারবে না সেটা তোমার হৃদয় দিয়ে বুঝতে হবে। সময় কাউকে বদলায় না, বরং সময় মানুষকে তার আসল চেহারা দেখিয়ে দেয়। সময় কাউকে বদলায় না, বরং সময় মানুষকে তার আসল চেহারা দেখিয়ে দেয়। কখনো কি এমন হয়েছে তুমি কাউকে বিশ্বাস করেছ, তার জন্য নিজের সব কিছু উজাড় করে দিয়েছ, কিন্তু শেষে দেখেছ সে তোমাকে ততটাও গুরুত্ব দেয় না? কেন জানো? কারণ পৃথিবীতে বেশিরভাগ মানুষ তখনই তোমাকে ভালোবাসবে যখন তাদের তোমার দরকার হবে। যখন দরকার ফুরিয়ে যাবে তখন তারা কেমন করে দূরে সরে যায় সেটা তুমি নিজেই টের পেয়ে যাবে। তবে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শক্তি তুমি নিজেই। অন্য কেউ তোমার জন্য এসে তোমার স্বপ্ন পূরণ করে দেবে না, তোমার কষ্ট কমিয়ে দেবে না, তোমাকে সুখী করে তুলবে না। যা করার নিজের জন্য নিজেকেই করতে হবে। যতই কষ্ট আসুক, একদিন তুমি এই কষ্টের মাঝেই শক্তি খুঁজে পাবে। সবাই বলে সময় সব ঠিক করে দেবে, কিন্তু সত্য হলো সময় শুধু তোমাকে শেখায় কাকে আপন ভাবতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে। ভুল মানুষদের পেছনে দৌড়ানো বন্ধ করো, কারণ যারা সত্যি তোমাকে ভালোবাসে তারা তোমাকে হারানোর ভয় পায়। আজকের এই কথাগুলো যদি তোমার মনে সত্যি দাগ কেটে থাকে, তাহলে নিজেকে বদলাও, নিজের মূল্য বুঝতে শেখো, নিজেকে শক্ত করে তোলো, কারণ তোমার জীবনের গল্প তুমি নিজেই লিখবে, আর সেটার লেখক তুমি ছাড়া আর কেউ হতে পারে না। জীবন অনেক কঠিন, কিন্তু তুমি তার চেয়েও শক্তিশালী। এই কথাগুলো মনে রেখো, আর প্রতিদিন একটা কথা শোনার জন্য আমাদের সাথেই থাকো। দেখা হবে পরের ভিডিওতে। তবে তার আগে একটা কথা মনে রেখো, যারা তোমার কষ্ট বোঝে না তাদের জন্য কষ্ট পাওয়া বন্ধ করো। যারা তোমার কষ্ট বোঝে না তাদের জন্য কষ্ট পাওয়া বন্ধ করো।